সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে মুরগিগুলো অবশেষে বেচে দিচ্ছি। 13টা মুরগি আছে, 13টা মুরগির গড় ওজন আছে 39 কেজি 500 গ্রাম। তো 160 টাকা করে আপনার হচ্ছে মুরগিগুলো বেচে দিচ্ছি। সবাই দোয়া করবেন যাতে ভালো পরিমাণে লাভ থাকে। আর মুরগি হচ্ছে সবগুলো বেচবো না, এখন বেচবো মাত্র 100 পিস, কারণ আমি মানে সাইজে যে বড়োগুলো আছে ওগুলো আগে বেচি, তারপরে আস্তে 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 আপনার হচ্ছে 3 দিনের ভিতরে সেল করে দিয়ে এক কথায়। প্রথম দিন বড়, তারপর দিন একটু মাঝারিগুলো বেশি, তারপরে ছোটোগুলো ওই মাঝারির আকারের ওজন চলে আসে। আপনারা অনেকে একটা ভুল কাজ করে থাকেন যে মুরগিগুলো একবারে বেচে দেন। একবারে বেচলে কী হয়, আপনার ওই যে ছোটো যে মুরগিগুলো আছে ওগুলো যদি আপনি লাস্টে বেচতে পারেন তাহলে ব্যাপক পরিমাণে একটা ওজনের একটা ঘাটতি হয়ে যায়। আপনি যদি বড় এবং মাঝারিগুলো আগে বেচেন, ছোটোগুলো কিন্তু দু একদিন যদি ফাঁকা পায় খুব দ্রুত খাবার খেয়ে ওজন খুব দ্রুত বৃদ্ধি পায়, কারণ ছোটোগুলো খাবার ঠিকমতো খাইতে পারে না, বড়দের চাপে আসলে ছোটোগুলো বড় হতে পারে না। বা অথবা যদি বড় এবং মাঝারিগুলো বেচে দেন, পরবর্তীতে আপনি হচ্ছে যে ছোটো মুরগিগুলোর গ্রোথ প্রমোটার খাওয়াতে পারেন, তখন কিন্তু ছোটোগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। আর ছোটো যে মুরগিগুলো আছে সেগুলো স্বাভাবিকভাবে কোনো রোগ হয় না এবং মারা যায় না। এটা খেয়াল করে দেখবেন, ছোটো মুরগির কখনো রোগ হয় না এবং মারাও যায় না। আমি অনেক পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি যে ছোটো মুরগির তেমন একটা রোগ হয় না। যত মুরগি মরে বা রোগ হয় এই সর্বোচ্চ বড় মুরগিগুলো। আর এখানে যেগুলো মুরগি দেখছেন সবকটা মোরগ, মানে রাতা, একটাও কোনো মুরগি নাই এর ভিতরে। আর ওই খামারে মুরগিগুলো আছে, মানে বাছাই করে এই ঘরে আনা, এই ঘরে এনে 5 থেকে 7 দিন খাওয়াইছি, খাওয়ায় মুরগির যথেষ্ট একটা অ্যাভারেজ ওজন হয়েছে, এবার বেচে দিচ্ছি। আমি আবার এই মুরগিগুলো বেচা শেষে ওই ঘর থেকে আবার মাঝারিগুলো নিয়ে আসবো, এই ঘরে 2 দিন খাওয়াবো, ইনশাল্লাহ আবার মুরগিগুলো বড় হয়ে যাবে। এইভাবে মুরগিগুলো বেচলে খুব ওজনে একটা ভালো ইয়ে পাওয়া যায়, খাবারের অ্যাভারেজ FCR ভালো আসে। মানে এক কথায় বলতে গেলে এইভাবেই মুরগি বেচাটাই আমার মতে রাইট। আর আপনারা আরেকটা জিনিস ভুল করে থাকেন, মুরগি বেচার আগে সবসময় এরকম পানির ভিতরে গুড়ের পানি মিশাই খাওয়াবেন, 12 থেকে 16 ঘন্টা আগে অথবা একদিন আগে থেকেও খাওয়াইতে পারেন। গুড়ের পানি খাওয়ালে মুরগি প্রচুর পরিমাণে পানি খায়, মানে পানিটা যেহেতু মিষ্টি হয়ে যায়, গুড় বলতে আখের গুঁড়ো খাওয়াইতে পারেন, খেজুরের গুঁড়োও খাওয়াইতে পারেন। অনেকে চিনির পানি ব্যবহার করে, চিনির পানিটা ব্যবহার করা যাবে না। আপনারা অবশ্যই আখের গুড়টা ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে প্রচুর পরিমাণে ওজন হবে। মানে পানি যদি খায় 50 লিটার, সেখানে খাবে 100 লিটার, 100 লিটার না, 50 লিটার থেকে 70-80 লিটার খাবে, তখন খাবারও বেশি খাবে। আর খাবারটা মুরগি বেচার আগে 1 থেকে 1.5 ঘন্টা খাবারটা খাইতে দেবেন না, না দিয়ে মুরগি ঠিক বিক্রি হবে তার 10 থেকে 20 মিনিট আগে খাবারটা খাইতে দেবেন। প্রত্যেক মুরগি দেখবেন 100 থেকে 150 গ্রাম খাবার খাবে, মানে ইচ্ছা মতো খাবার খাবে। খাইলে ওই খাবারের ওজনটা মুরগির গায়ে থেকে যাবে। এক কেজি খাবারের দাম কত আপনার? 160 টাকা, এই সরি শুধু 66 টাকা। আর 1 কেজি মুরগির দাম কত এখন বর্তমানে? 160 টাকা। যদি 1 কেজি খাবারের দাম মুরগিতে আসে তাহলে দেখুন ভালো একটা অঙ্কের লাভ পাওয়া যায়। যদি আপনি 1000 পিস মুরগি বেচতে পারেন, সেখানে প্রায় 100 কেজি খাবার খাইলেও ওই 100 কেজির দামটা আপনি পাবেন। তো অবশ্যই এই কাজটা করবেন, দেখুন খুব ভালো একটা ওজন আসবে। তো সবসময় এই কথাটা মাথায় রাখবেন। আর আমার মুরগি বেচেছে আজকে 160 টাকা করে। বাকিগুলো কত রেটে বিক্রি হয়, কত টাকা লাভ হলো, কত টাকা কারেন্ট বিল আসলো, A to Z সামনের ভিডিও ইনশাল্লাহ তুলে ধরবো। সবাই দোয়া করবেন। ধন্যবাদ।